সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন সময়ে আমরা যখন ভর্তি পরীক্ষা দিব বা আমাদের বিভিন্ন পরীক্ষাতে একটা এমসিকিউ তোমাদের অনেক বেশি আসবে যে তোমাকে একটা শব্দ দিয়ে বলবে, ধরো যে তোমাদের পরিচিত যে অংশটি আছে সেখান থেকেই বলি যে ব্যাকরণ। এখন এই ব্যাকরণ শব্দটি কি দ্বারা গঠিত, এটা প্রশ্ন হতে পারে, তাই না? তারপরে তোমাকে এরকম করে বলতে পারে যে বুদ্ধিমান এই শব্দটি কি দ্বারা গঠিত, এই শব্দটি কি দ্বারা গঠিত। এই ধরনের প্রশ্ন যখন আসে তখন তোমার কাছে মনে হতে পারে এই যে ব্যাকরণ বা এই যে বুদ্ধিমান, এই শব্দগুলো যে কোনো একটা বিষয়তে তৈরি হতেই পারে, তাই না? সেটা হতে পারে somash, সেটা হতে পারে সন্ধি, সেটা হতে পারে prottay, uposorgo, বিভিন্ন রকম কিছুতে হতেই পারে। যেমন আমি যদি এখানে আবার বলি যে বিশেষ, তাই না? এখন কথা হচ্ছে যে যদি কখনো কোনো শব্দ একই সঙ্গে দুইটি বিষয় দিয়ে গঠিত হয় সেক্ষেত্রে তোমার উত্তরটি কি হবে? যেমন আমরা আজকে শুধুমাত্র এই ব্যাকরণটা দেখব যে আমরা যদি বলি যে ব্যাকরণ, এই ব্যাকরণকে ভাঙলে সর্বপ্রথম যেটি আসে, তোমাদের তো একটা জিনিস মুখস্থই আছে, তাই না? যে তোমরা বলো যে কি বি যোগ আ যোগ ক্রি যোগ অন। এখন এই বিষয়টা কিভাবে হয় এবং এটাকে কি দ্বারা গঠিত শব্দ বলবো সেটা হচ্ছে মূলত আমরা আজকে শিখবো। দেখো, ব্যাকরণকে প্রথমে যদি আমি ভাঙি তাহলে এটাকে ভাঙলে হয় হচ্ছে বি যোগ আকরণ, যেটা কিন্তু সন্ধির নিয়মে আমি ভাঙলাম, ঠিক আছে? তো এটাকে আমি বলতে পারবো না কি সন্ধিগঠিত শব্দ। আমরা অনেক সময় বলে থাকি যে সন্ধিগঠিত শব্দ, তাই না? কিন্তু এটাকে সন্ধিগঠিত শব্দ বলা আমাদের জন্য শুদ্ধ হবে না। কেন হবে না সেটা আমরা এখন জানবো। বিটা হচ্ছে একটা uposorgo, তাই না? বিটা হচ্ছে কি একটা uposorgo, এবং এরপরে আসছে আকরণ। এই যে আটা, আটা হচ্ছে একটা uposorgo। তাহলে আমি যদি আকে আবার ভাঙি তাহলে কি হবে? আ যোগ করণ। এবার দেখো এই যে করণ যেটি আছে, আমরা প্রকৃতি এবং প্রত্যয়ের নিয়ম অনুযায়ী যদি এটাকে ভাঙি তাহলে এই যে এখানে অর আছে, এই অরকে যখন আমরা লিখবো তখন সেটা কি হয়ে যাবে? রিকার হয়ে যাবে, যেটা আমরা সন্ধির নিয়মের মধ্যেও কিন্তু অনেক সময় পড়ে থাকি, রিকারের যে পরিবর্তনটা অর এবং আর হওয়ার যে নিয়মটা। তাহলে এখানে কি হচ্ছে? ক্রি হচ্ছে। তাহলে আর বাকি থাকছে কোনটা? রয়ের সঙ্গে যে অটা আছে এবং এই মূর্ধন্যটা, এই দুইটা শুধুমাত্র বাকি থাকছে। এখন আমরা একটা জিনিস জানি যে মূর্ধন্য যখন আমরা শুদ্ধ বানানে লিখি সেটা সবসময় কি হয়? দন্ত ন হয়, কারণ উচ্চারণটা দন্ত নয়ের মতোই হয়। এই জন্য আমরা এই যে অর মূর্ধন্য ছিল সেটাকে কি লিখছি? অর দন্ত ন লিখছি। তাহলে এর মধ্যে দিয়ে আমরা পাচ্ছি এই যে বি যোগ আ যোগ ক্রি যোগ অন। আশা করি তোমরা এই যে বিশ্লেষণটা এটা বুঝতে পেরেছো। এবং এখন আমাদের মূল যে আলোচনাটি ছিল যে এটাকে আমরা আসলে কি দ্বারা গঠিত শব্দ বলবো, কারণ এখানে উপসর্গও আছে, আবার এখানে একই সঙ্গে সন্ধি আছে, আবার একই সঙ্গে কি আছে? prottay আছে। এইটা বোঝার জন্য তোমাদেরকে এইটুকু বুঝতে হবে যে সবার প্রথমে আমাদের একটা ক্রম নিয়ম মেনটেন করতে হয়। ক্রম অনুযায়ী প্রথমে থাকবে হচ্ছে আমাদের uposorgo, তাকে আমরা সবার প্রথম স্থান দিব। এরপরে যাবে হচ্ছে আমাদের prottay, এরপরে যাবে হচ্ছে আমাদের somash। এখন ধরো যে তোমার অপশনে শুধুমাত্র uposorgo আছে, তাহলে শুধুমাত্র uposorgo উত্তর হবে। আবার শুধুমাত্র prottay আছে, তাহলে শুধুমাত্র prottay উত্তর হবে। আর যদি শুধুমাত্র somash থাকে তাহলে শুধুমাত্র somash। কিন্তু ধরো যে তোমার প্রশ্নের উত্তরে uposorgo আছে, প্রত্যয়ও আছে, ধরো যে এইটাই, তাহলে এখন তুমি কোনটা দাগাবা? তুমি সবসময় দাগাবা হচ্ছে উপসর্গটা, কারণ এইটা হচ্ছে সবথেকে প্রথমে যাবে ক্রমের অনুযায়ী, ঠিক আছে? তারপরে যাবে হচ্ছে prottay, তারপরে যাবে হচ্ছে somash। যে কোনো শব্দ তোমাকে যদি প্রশ্ন করে যে কী দ্বারা গঠিত, তোমাকে সব সময় এই ক্রম মেনটেন করে যেতে হবে, ঠিক আছে? তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী দিন বা পরবর্তী সময়ে আরও নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে।